আরাফাত ভাই, আজকে একটা আনকমন প্রোডাক্টের ভাই ভিডিও করবেন ভাই, যেটা কারো কাছে নাই ভাই এই ড্রোনটা।
ভাই ভাই কোন প্রোডাক্ট এটা ভাই?
এই যে ভাই ড্রোনটা,
আরে ভাই এই প্রোডাক্ট নিয়ে এসেছেন আপনি, এটা কিন্তু বাংলাদেশে কারো কাছে আপনি সচরাচর পাবেন না ভাই।
ওয়াও
আজকে দেখেন H G one zero seven সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ক্যামেরা পাবেন, জিপিএস পাবেন, দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন। চলেন আমি আপনাদেরকে দেখাই দিই আজকে এটার কোয়ালিটিটা। এই দেখেন প্রিমিয়াম বক্সটা পেয়ে যাবেন, ফোল্ডিং বক্স, এটা বের করবেন, সম্পূর্ণ ভিতর থেকে একটা পাউচ ব্যাগ বের হবে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখন যারা ঈদের মধ্যে আপনার ট্যুরে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাবেন, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ ড্রোন নিয়ে গেলে আপনাদের কিন্তু সবথেকে সুবিধা হবে, কারণ যে কোনো টাইমে বৃষ্টি পড়তে পারে, এই ব্যাগের মধ্যে কিন্তু ড্রোন ভিজবেন আপনার। তারপরে এই দেখেন আপনারা যখন সমুদ্রের কাছে যাবেন, নদীর কাছে যাবেন, পাহাড়ের কাছে যাবেন, ফুটেজ লাগবে না ভাই। এই দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ফুটেজ ওয়ালা ড্রোন নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন এবং সব থেকে রিজনেবল প্রাইসে।
ওয়াও
আজকে আপনাদেরকে দেখাবো ফোল্ডিং ড্রোনের মধ্যে সব থেকে প্রিমিয়াম ড্রোনটা। এই দেখেন ব্যাটারিটা দেখেন কতটা হেভি আর কতটা বিগ। এক ব্যাটারিতে আপনারা বাইশ থেকে পঁচিশ মিনিট ব্যাকআপ পাবেন, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট অলমোস্ট আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। এটা আপনারা ব্যাটারিটা ইনস্টল করে নেবেন। এখানে রিমোটটা দেওয়া আছে, রিমোটে কিন্তু সম্পূর্ণ আপনারা ডিসপ্লেটা পেয়ে যাবেন। আমি আপনাদের ডিজিটাল ডিসপ্লে ওয়ালা ড্রোন দেখাচ্ছি। এই দেখেন এটা কিন্তু একদম ডিজে এর মতো অন করা সিস্টেমটা, ঠিক আছে। ফার্স্টে আপনার সিঙ্গেল প্রেস, তারপরে কিন্তু লং প্রেস, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু সামনে থেকে এখন অন হয়ে গেল। এটা আমরা এখন নিচে রাখবো এবং আমরা কিন্তু এখন টিউটোরিয়াল সহ, মানে কিভাবে কি উড়াইতে হয় টিউটোরিয়াল সহ দেখাই দিতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে রিমোটটা অন দিব আমরা, ঠিক আছে। রিমোটটা অন দিব। এখন রিমোটের সাথে ড্রোনটা একটু কানেক্ট করতে একটু সময় লাগবে। ব্যাস কানেক্ট হয়ে গেছে। যেহেতু আমরা ইনডোরে আছি, জিপিএসটা অফ করে দিব, জিপিএসটা অফ করে দিব। এখন ড্রোনটা কিন্তু আপনার রেডি ফ্লাই করার জন্য। এর আগে কিন্তু আপনারা যদি ক্যালিব্রেট করে নেন এটা আরো ভালো হয়। তো আমাদের এখন ক্যালিব্রেট করার প্রয়োজন নেই, কারণ আমরা ইনডোরে আছি। তো যখন আপনার আউটডোরে থাকবেন ইনশাআল্লাহ আপনার ক্যালিব্রেট করে নেবেন। এই দেখেন, এই দেখেন সাউন্ডটা দেখেন ভাই, প্রফেশনাল ড্রোন, প্রিমিয়াম ড্রোনের সাউন্ডই অন্যরকম, ঠিক আছে ভাই। এগুলো যে ক্যামেরা কিন্তু সম্পূর্ণ আপনার রিমোট থেকে রোটেট করাতে পারবেন আপনারা। এই দেখেন, আর এইটা একদম এইচডি ফুটেজ পাবেন। আর ব্রাশলেস মোটর হওয়াতে আপনার যে কোনো জায়গায় নিয়ে যাবেন, যত বাতাস থাকুক, ঝড় তুফান থাকুক, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে। আর এটা যখন এই যে ফ্লাই করতেছে ভাই, দেখতে কতটা সুন্দর লাগতেছে আপনি একবার বলেন ভাই। আর কালারটা দেখেন সম্পূর্ণ আপনার মেটালিক কালার, ঠিক আছে।
ওয়াও ভাই, দেখতে ভালো লাগে।
আবার যখন আপনার নামাই ফেলবেন, এটা নামাই ফেলতে পারবেন। আর যেহেতু দেড় কিলোমিটার রেঞ্জ পাচ্ছেন, এটাতে ওয়ান কি রিটার্ন আছে। আমি আপনাদের দেখা দিই, এই যে ওয়ান কি রিটার্ন অপশন আছে, এখানে কিন্তু আপনারা যে হাইট কত উপরে উঠছে এটা দেখতে পারবেন, ডিসটেন্স কতটুকু আছে এটা দেখতে পারবেন। ক্যামেরা কিন্তু সম্পূর্ণ আপনারা রিমোট থেকে রোটেট করাতে পারবেন। এই দেখেন ক্যামেরা কিন্তু রোটেট করাতে পারবেন। কালারটা পাবেন একদম মেটালিক ব্ল্যাক কালার, ঠিক আছে। আর এটা জিপিএস হওয়াতে আপনার সুবিধা, one K return, Google map, তারপরে আপনার follow me option, A to Z সবকিছু কিন্তু এই এক ড্রোনে পেয়ে যাবেন। তো যাদের মনে করেন যে বাজেট কম, কম বাজেটে আপনাদের বেস্ট একটা মানে শখের ড্রোন লাগবে, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন টয় বাজার থেকে। এক ছাদের নিচে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। গাড়ি, বাইক থেকে শুরু করে ড্রোন, বাচ্চাদের সব কালেকশন কিন্তু আমরা টয় বাজারে অ্যাভেলেবল আছে। তো ইনশাল্লাহ বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, একদম জেনুইন প্রোডাক্ট নেবেন। বিগত তিন থেকে চার বছর ধরে আপনাদের ড্রোনের সেবা দিয়ে দিচ্ছি, সাত বছর ধরে আমরা বাইক গাড়ির সেবা দিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ এটা এর থেকে ট্রাস্টেড সব আপনারা আর বাংলাদেশে ঢাকা সিটির মধ্যে কোথাও পাবেন না। আর এটার প্রাইসিংটা, এটা মার্কেটে চলতেছে আপনার বাইশ হাজার তেইশ হাজার টাকা, কারো কাছে নাই, তারপরেও এত মনে করেন যে রেট। আমরা টয় বাজার থেকে দিব একদম ধামাকা ঈদের ডিসকাউন্ট, যেটা ঈদের আগে অর্ডার করবেন। শোরুমে যদি এসে নিতে চান, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট নিচতলা এক ব্যাগ নাম্বার দোকান, এসে নিতে পারবেন। আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসাতে পারবে, জেলায় জেলায় থানায় থানায় পৌঁছে যাবে। মাত্র প্রাইসিংটা পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই যে চমৎকার এই ড্রোনটা আপনারা কিন্তু আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।